মা, আমি কৃষি বাজার থেকে ফিরে এসেছি, এক গ্লাস জল দাও তো, মাথাটা টনটন করছে।
এই নে জল, কিন্তু শোন, আজ বাড়িতে চুলার জন্য একটু কাঠ নিয়ে আসিস, রান্না করবার মতো আজ কিছুই নেই।
হ্যাঁ মা, আমি নিয়ে আসবো। আর তুমি খিচুড়ি বানাবে, আমি খিচুড়ি খাবো। ঠিক তখনই রনির ছোট ভাই সমীর এসে বলল,
দাদা, আমিও যাব তোমার সাথে মাঠে, আমি ফসল দেখব।
আরে তুই যাবি মাঠে কাজ করতে? তোর বুদ্ধি কোথায়? তুই তো শুধু মেয়েদের মতো কাঁদবি।
সমীর চুপ করে গেল। সন্ধ্যাবেলায় দুই ভাই মাঠের পুরনো বটগাছের নিচে বসেছিল। রনি তখন বলল, সমীর শুনেছিস, মানুষ বলে জীবনে কিছু করতে হয় যাতে টাকা জমে।
হ্যাঁ দাদা, কিন্তু আমরা কি করব তা তো বুঝতে পারছি না।
ঠিক তখনই একটা লোক এসে দাঁড়ালো। কি হয়েছে? মুখ দেখে মনে হচ্ছে তোমরা জীবনের বড় সমস্যায় পড়েছো। হ্যাঁ কাকা, আমরা কিছু করতে চাই, কিন্তু মাথায় কিছু আসছে না। আমি তোমাদের বাবার কাছেই কাজ করতাম। তোমাদের বাবা একটি গোপন ধন বাক্স ছিল, তাতে নাকি অনেক দামি দামি জিনিস আছে। যদি তোমরা সেই বাক্স খুঁজে পাও তবে জীবন বদলে যাবে। দুই ভাই লোকটির দিকে তাকালো। বাবার বাক্স, সেটি কোথায়? লোকটি নাটকীয়ভাবে বলল, গোলাই গ্রামের পুরনো কুয়োর নিচে। তবে সাবধান, যে বাক্স তুলবে তাকে হতে হবে সবচেয়ে সাহসী ও বুদ্ধিমান। দুজনেই চেঁচিয়ে উঠল, না আমি তুলব, না আমি তুলব। তোমরা দুজনে আলাদা আলাদা করে গিয়ে একটি করে বাক্স আনো। যার বাক্স যত দামি হবে সে হবে সবচেয়ে বুদ্ধিমান। রাতের অন্ধকারে তারা কুয়ার জঙ্গলে গেল এবং অবাক, সেখানে সত্যি দুটি বাক্স। রনি সমীর বাক্স তুলল এবং লোকটির কাছে ফিরে এলো। লোকটি বলল, এই বাক্স আমি খুলতে পারি না, কারণ নিয়ম আছে, যাতে দাদা রাগ না করেন। বাক্স বিক্রি করে তোমাদেরকে টাকা দিয়ে দেব। তোমরা কত দামে বিক্রি হবে সেটা দেখেই বুঝতে পারবে কে সবচেয়ে বুদ্ধিমান। দুই ভাই বাক্সগুলি লোকটিকে দিয়ে দিল এবং লোকটি হাঁটতে হাঁটতে কোথায় যেন হারিয়ে গেল। পরের দিন দুজনেই মাকে সব জানালো। মা বলল,
বাবার জিনিস অচেনা লোককে দিয়েছ, তোমরা দুজনেই তো গাধা।
তারপর মা রেগে গিয়ে দুই ভাইকে মোড়লের বাড়ি নিয়ে গেলেন। মোড়ল মশাই বলল,
বোকা ছেলেরা, ওই লোকটি নিজেই জাল গল্প বানিয়েছিল। তোমরা ওকে ধরা ছাড়া আর কোনো উপায় নেই। আমার একটা বুদ্ধি আছে।
মোড়ল মশাই আজ্ঞা দিলেন।
বাজারে যাও, একটা পাথর ভর্তি বাক্স কেনো আর তার চারপাশে সোনার রঙা কাগজ লেপে দাও। মনে হবে ওতে সোনার বার আছে।
দুই ভাই কাজ করলো।
মোড়ল ফিসফিসিয়ে বলল, এবার সেই লোকের আড্ডায় যাও।
পুনরায় লোকটির সাথে দেখা। দাদা বলছেন, এই বাক্সের দাম পাঁচ কোটি টাকা। লোকটি কাছে এলো, নরম কণ্ঠে জিজ্ঞাসা করলো, কি আছে ওতে? বলবো না। আমি বিক্রি করে তোমাদের পঞ্চাশ লাখ টাকা দেব। এক কোটি দেব।
না, দেড় কোটি দেব।
ঠিক আছে, আগে টাকা দাও। লোকটি টাকা বার করলো দু ব্যাগ এবং দুই ভাইকে দিয়ে দিল। সেই লোকটি যখন বাক্স খুললো, সে দেখলো চারিদিকে পাথর, শুধু পাথর, আর মধ্যিখানে লেখা একটি কাগজ আছে, যাতে যে বুদ্ধিহীনভাবে চুরি করে সে বোকা হয়েই মরে। সে চিৎকার করলো এবং গ্রামের লোক জড়ো হলো এবং তাকে ধরে নিয়ে বাজারে পুরনো কেসও চিনে ফেললো। তাকে গ্রাম ছাড়তে হলো। তো বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।